নমস্কার, nabataru news চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ এই তথ্যচিত্রে নতুন একটি ব্রিজের কথা বলবো, যা শুধুমাত্র যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রেই আমূল পরিবর্তন নিয়ে আসেনি, বরং প্রযুক্তিগত দিক থেকেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তথ্যচিত্রটি কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন তবে দেরি না করে সরাসরি চলে আসা যাক আজকের মূল বিষয়ে। ভারতীয় রেল ব্রিজের তালিকায় সংযোজিত হলো নতুন একটি নাম। তামিলনাড়ুর রামেশ্বরমে ভারত মহাসাগরের উপর নির্মিত হল 2 কিলোমিটারেরও বেশি লম্বা vertical lift railway sea bridge, যা নিউ পাম্বান ব্রিজ নামে পরিচিত। এই ব্রিজের নিচে জাহাজ অনায়াসে চলাচল করতে পারবে বলে জানা গেছে। জাহাজ চলাচলের জন্য সেতুর মাঝের অংশ উপরে উঠে যাবে এবং নির্দিষ্ট সময় পর আবার সংযুক্ত হবে। জাহাজ চলাচলের সময় সেতুর মাঝের ওই অংশ দুটি সেতু থেকে 17 মিটার উপরে তুলে দেওয়া সম্ভব হবে। লন্ডনের টাওয়ার ব্রিজ এবং আমেরিকার আর্থার কিল ব্রিজের পরেই প্রায় একই প্রযুক্তিতে ভারতে এই প্রথম এই ধরনের ব্রিজ তৈরি করা হয়েছে বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন। সেতুটি নির্মাণ করতে খরচ হয়েছে প্রায় 531 কোটি টাকা। ভারতীয় রেলপথে নির্মিত এই নিউ পাম্বান ব্রিজ বা নূতন পম্বন সেতুটির দৈর্ঘ্য 2.07 কিলোমিটার। সমুদ্রপৃষ্ঠ থেকে সেতুটি 12.5 মিটার উপরে অবস্থিত। সেতুটিকে ধরে রাখার জন্য বসানো হয়েছে 143টি শক্তিশালী পিলার। তামিলনাড়ুর রামেশ্বরমে নতুন এই ব্রিজটি স্থাপিত হয়েছে পুরাতন পম্বন ব্রিজের ঠিক পাশেই। জানা গেছে, 1870 সালে ব্রিজ তৈরির কাজ শুরু হলেও 1914 সালে পথ চলা শুরু করেছিল পুরাতন তথা প্রথম পম্বন ব্রিজ। এটিই ছিল ভারতের প্রথম সমুদ্র সেতু। পুরাতন পম্বন সেতুটি ক্ষতিগ্রস্ত হওয়ায় দীর্ঘদিন রেল চলাচল বন্ধ ছিল, তাই এর পাশে তৈরি করা হলো নতুন পম্বন সেতু। নিউ পাম্বান ব্রিজের নির্মাণ কাজ আরম্ভ হয় 2020 সালের ফেব্রুয়ারি মাসে এবং 2024 সালের সেপ্টেম্বর মাসে সেতুটির নির্মাণ কাজ শেষ হয়। সেতুটি নির্মাণের দায়িত্বে ছিল RVNL বা রেল বিকাশ নিগম লিমিটেড নামে একটি সংস্থা।
তামিলনাড়ুর মণ্ডপম থেকে রামেশ্বরমের মধ্যে রেল যোগাযোগ ব্যবস্থাকে সুদৃঢ় করে তোলার উদ্দেশ্যে নির্মিত হলো এই সেতু। পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত রামেশ্বরম দ্বীপকে মূল ভূখণ্ড মণ্ডপমের সঙ্গে যুক্ত করেছে এই পাম্বান ব্রিজ। তীর্থযাত্রী এবং পর্যটকদের যাতায়াতের সুবিধা, ব্যবসা বাণিজ্যের উন্নতি এবং স্থানীয় মানুষদের প্রয়োজন ছাড়াও পরিকাঠামোগত উন্নয়ন, পণ্য পরিবহনের জন্য তৈরি করা এই ব্রিজ বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। উল্লেখ্য, নতুন পাম্বান ব্রিজ ভারতবর্ষের অন্যতম দীর্ঘতম সেতু। সূত্র মারফত জানা গেছে, চলতি বছরের মার্চ মাসে আনুষ্ঠানিকভাবে শুরু হবে এই ব্রিজের উপর দিয়ে রেল চলাচল। ইতিমধ্যেই পরীক্ষামূলকভাবে বেশ কয়েক দফায় রেল চালানো হয়েছে। জানা গেছে, এর উপর দিয়ে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার বেগে ট্রেন চলাচল করতে পারবে। রেল চলাচল করবে না এমন সময়ে জলপথে ফেরি চলাচলের জন্য ব্রিজটিকে কিছু সময়ের জন্য খোলা হবে। জাহাজ চলাচলের জন্য পুরাতন ব্রিজটি 45 মিনিট খোলা রাখা হতো, সেখানে নূতন ব্রিজটি মাত্র 5.3 মিনিট খোলা রাখা হবে। ফলে রেল চলাচলের জন্য যথেষ্ট সময় রাখা যাবে। দৈনিক 12টি করে ট্রেন চলাচল করবে বলে জানানো হয়েছে। পরিশেষে বলা যায়, পাম্বান সেতু মানব জাতির বুদ্ধিমত্তা, প্রকৌশলগত উৎকর্ষতা এবং সংযোগের স্থায়ী চেতনার প্রতীক হিসাবে প্রতিষ্ঠিত হলো। পৃথিবীর মানচিত্রে ভারতবর্ষকে নতুন একটা জায়গা করে দিল এই পাম্বান রেল ব্রিজ। ধন্যবাদ।